আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা সব সময়। যাই হোক, এখানে আমাদের ফার্মের কিছু একটি ভিডিও চিত্র দেখানো হচ্ছে, যেখানে আর কি গরু ঘাস খাচ্ছে আর কি। মাশাল্লাহ, গরু ঘাস খায়, এটাই চিরন্তন সত্য। মহান আল্লাহ তাআলা গরুকে তৈরি করেছে ঘাস খাওয়ানোর জন্য। মূলত গরু ঘাস খায়, এটাই হচ্ছে মেইন কথা। গরুর প্রিয় খাবার হচ্ছে ঘাস। এক কথায় গরু ঘাস খাবে, এটাই বাস্তবতা। যাই হোক, এখানে দুধ দহন করা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তারপর মানে আমাদের যে মিক্সার খাদ্য বা দানাদার যে খাদ্যগুলো গরুকে দেওয়া হয়, সেই খাবারটা তাদের খাওয়া কমপ্লিট। এখন গরু ঘাস খাচ্ছে। এখন সন্ধ্যা 7টার মতো বাজে। তো গরু ঘাস খাচ্ছে, এখানে ঘাস দেওয়া হচ্ছে আর কি। মূলত এখানে সবগুলা গরু ঘাস খাবে। ঘাস খাওয়ার পরে এরপর আর কি এদের আর কোনো খাবার দাবার দেওয়া হয় না, সারা রাত এরা রেস্ট করে। কিছু খড় দেওয়া হয় এখানে। খড় এরা যদি খায় তাহলে খায়, যদি না খায় না খায়, মানে ওরা আর কি ওটা রাতের জন্য আর কি দিয়ে রাখা হয়, পানি দেওয়া হয় এবং খড় দেওয়া হয়। এই দেখেন আমাদের মুন্ডি গরুটা খাচ্ছে, মাশাল্লাহ। এখন একটি গরু কি পরিমাণ ঘাস খায়, একটি গরুর কি পরিমাণ ঘাসের দরকার, এটা আসলে মানে গরু বেঁধে এটা আসলে মানে আলাদা। মানে একটি গরুর সাইজ কেমন বা একটি গরু কি পরিমাণ খেতে পারবে, এটার উপর ভিত্তি করে বা বেস করে মানে এই ঘাসটা মূলত। আমাদের এখানে যে চারটা আছে, এই চারে মূলত এই হচ্ছে আমার মামাতো ভাই তাহসিন, ও আসছে ঘুরতে, গরুর প্রতি অনেক টান ওর, আমার মতোই। আমার মামাতো ভাই মাঝে মাঝে আসে, ও ঘুরতে আসে ফার্মে, গরু দেখে, গরু দেখার জন্য আসায় ওর মূলত, আসছে ঘুরতে আর কি। তো যাই হোক, এখানে মানে প্রতিটা চারের মধ্যে দেখেন কিভাবে গরুকে ঘাস খাওয়াচ্ছে আমার মামাতো ভাই। আমার মন মানসিকতা আসলে অনেক ভালো, অন্যরকম, গরুর প্রতি ওর অনেক টান। আসলে পশুর প্রীতি যেজন, সে তো আসলে অন্যরকম। যাই হোক, এখানে মানে একটি চারের মধ্যে মানে 17 থেকে 20 কেজি পর্যন্ত ঘাস আর কি আছে আমাদের, মানে ওয়েট করা আছে, এখানে ওজন দেওয়া আছে। তো ঘাস মূলত 17 থেকে 20 কেজি পর্যন্ত। নেপিয়ার যে ঘাসটা, স্মার্ট নেপিয়ার, এই ঘাসটা মূলত আমরা খাওয়িয়ে থাকি ফার্মে। এই ঘাসটা আর কি দেওয়া হয়েছে এখানে। দেখেন এটা এই বাছুরটা মানে ওই তুলনামূলক ওই রকম আকার আকৃতি এত বড় না, তো ওকে একটু কম দেওয়া হয়েছে আর কি তুলনামূলক। এই তো সব সময় তো ঘাস মেপেও দেওয়া যায় না, কারণ যার যতটুকু দরকার তারা খাবে, সমস্যা নেই, কোনো ঘাসের কোনো মানে কমতি নেই।
এরকম দেওয়া হয় সকালে একবার দানাদার খাবারের পরে, আবার এরকম দেওয়া হয় বিকালে দানাদার খাবারের পরে, দুই টাইম মূলত খাবার দেওয়া হয়। তাহলে গরুর মূলত দৈনিক আমাদের মানে অলমোস্ট 35 বা 36 কেজি পর্যন্ত পড়ে যায় আর কি। বড় যে সমস্ত গরু আছে, আর মানে মিডিয়াম গরু তার চেয়ে একটু কম কম তুলনামূলক। এই তো এইভাবে গরুকে মূলত ঘাস দেওয়া হয়। এটা ভাই স্মার্ট দিক থেকে দেখতে গেলে মানে এটা কোনো রকেট সায়েন্স না। মানুষ যে ফার্মিংয়ের বিষয়টা বলে এটা কোনো রকেট সায়েন্স না যে এটাকে এইভাবে করতে হবে, ওইটা করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, এরকম কোনো কিছু না। মোটামুটি সব কিছু একটু মেনটেন করে ধারাবাহিকতাভাবে মানে গরুগুলোকে পরিচর্যা করা, ঠিকঠাক মতন দেখাশোনা করা, এটাই হচ্ছে বড় কথা। কিন্তু গরুর ভিতরে মানে অনেক ধরনের রোগ বা অনেক ধরনের সমস্যা আছে যেগুলো কিন্তু ভ্যাকসিন দ্বারা আটকানো সম্ভব। তো এরপরও আর কি আল্লাহ তাআলা মানে এদের নানান ধরনের সমস্যা নানান সময় দিয়ে থাকে আর কি। যাই হোক, এখানে আমি কান ধরার চেষ্টা করতেছিলাম, ওই আমাদের একটা ফার্মের গরু তো মারা গেছে, মোটামুটি আপনারা সবাই জানেন, মানে জ্বরে ইপিমিরিয়াল যে জ্বরটা হয় আর কি, ইপিমিরিয়াল ফিভার, ওই ফিভারে যে মানে আক্রান্ত হওয়ার কারণে যে আমাদের বাছুরটা মারা গেছে। এরপর আর কি আমি মানে মোটামুটি মানে আগেও এটা করতাম, মানে এখন আর কি বিশেষ করে আর কি ফার্মে ঢোকার পরে বা যখন ফার্মে থেকে বের হয়ে আসি সন্ধ্যার টাইমে, তখন আর কি কানে হাত দিয়ে আর কি এদের দেখার চেষ্টা করি যে এদের শরীরে কোনো জ্বর বা তাপমাত্রা অনুভূত হচ্ছে কিনা। এটা হচ্ছে আর কি প্রাথমিক পর্যায়ে দেখা আর কি। এই তো প্রাথমিক পর্যায়ে দেখা। অনেকের অনেক ধরনের মানে ঘাসের কম থাকে বা বেশি থাকে, পর্যাপ্ত পরিমাণে ঘাস অনেকেই খাওয়াতে পারেন না। বা এমনও ফার্ম আছে ঢাকা শহরে দেখতে পারছি, মানে আমি দেখছি বা জানছি, মানে যখন আমি ঘুরছি ওখানে, মানে তারা ঘাস ছাড়াই মানে গাভী পালন করতেছে ভাই, এরকমও মানে ফার্ম আছে। আমি জানি না কিভাবে সম্ভব হয় তাদের দ্বারা। যাই হোক, আমি ওনাদের সাথে কথা বলছি, আপনাদেরকে জানাবো এরপরও বিস্তারিত এই বিষয়ে। আমি আরও ঘাস ছাড়া পালতেছি, তারা শুধু সাইলেজ নির্ভর আর কি, সাইলেজের উপর নির্ভর করে পালা যায়, এটা আসলে অস্বাভাবিক কিছু না। এই গরুটা একটু দুষ্ট গাভীটা, আর এইটা ভালো। সবচেয়ে ভদ্র হচ্ছে আমাদের এই মুন্ডি গরুটা। দেখেন ঘাস খাচ্ছে, গরু ঘাস খায়, এটাই আসলে মানে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।